মন্দিরের গেট ভেঙে রাতের অন্ধকারে প্রায় লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গয়না চুরি করে নিয়ে যায় বেশ কিছু দুষ্কৃতী। ঘটনাটি ঘটে দেগঙ্গা থানার অন্তর্গত ফাজিলপুর এলাকার একটি মন্দিরে। গতকাল প্রায় মধ্যরাতে শাবল দিয়ে মন্দিরের গেট ভেঙে লক্ষাধিক টাকার সোনার গয়না চুরি করে নিয়ে চম্পট দেয় বেশ কিছু দুষ্কৃতীরা। চুরি যাওয়া সামগ্রীগুলি হল তিন ভরি ওজনের একটি সোনার হার, সোনার নথ, টিকলি, রূপোর বাঁশি, যেগুলির আনুমানিক মূল্য প্রায় দু লক্ষ টাকা। খবরটি পেয়ে বেশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হয় দেগঙ্গা থানার পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এরকম একটি ঘটনার পর গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
মন্দিরে ফুল তুলে গেটে তালা ভাঙা, তালা হাতুড়ি দিয়ে মারা, তারপরে এই পিছনের তালা ভিতরের দিক দিয়ে দেওয়া ছিল, সেটা বাইরের দিক দিয়ে আমরা খুললাম, খুলে দেখলাম ঠাকুরের গয়না গাটি সব চুরি করে নিয়ে ঠাকুর বিগ্রহ সব ফেলে দিয়ে এসে ওই অবস্থা হয়ে গেছে।
মানে কোথা থেকে ঢুকেছিল তাহলে?
তারা ওই সামনের ওই দিক দিয়ে, পশ্চিম দিকে গেট দিয়ে ঢুকেছে।
কোলাপসিবল গেট দিয়ে
হ্যাঁ, রড দিয়ে ফাঁকা করে খুলেছে।
তালা ভেঙেছে, তাই তো?
হ্যাঁ, তালাটা ভাঙতে পারেনি, তালা রড মেরেছিল, খুলতে পারেনি, দুমড়ে গেছে।
হুম।
আর আমরা বাড়ির লোক আমরা এসে ওই ভিতরে তালা দেওয়া ছিল এই গেটে, সেইটা তালা খুলে দেখি ঠাকুরের ওই অবস্থা।
দাঁড়ান। গেল।
সোনার হার ছিল সাড়ে তিন ভরি ওজনের, একটা রূপোর হার ছিল, মোটা বাসি ছিল দুটো, আর সোনার টিক টিক ছিল কপালে, এইগুলো।
হ্যাঁ। হুম হুম হুম।
আর নিতাই গৌরের অন্য পাথরের দেওয়া ছিল, সেগুলো খুলে নিয়ে গেছে। হ্যাঁ, কপালে টিপ ছিল, বাসিগুলো রূপোর ছিল, একটা সোনার সাড়ে তিন ভরি ওজনের ছিল, আর একটা রূপোর হার ছিল।
বাসি কোনো কিসের ছিল? হুম।
আর নিতাই গৌরের দুই পাশে ওটা পাথরের,
এটা এটা কি মন্দির? এটা এটা কি মন্দির?
না নথ ছিল।
এটা
এটা রাধা গোবিন্দ যুগল কুটির।
রাধা গোবিন্দ।
হ্যাঁ, বাণী বিশ্বাস।
আপনার নাম কি? আপনি কি এই মন্দিরের?
মন্দিরে এমনি দেখাশোনা করে।